হ্যাঁ, সরি, আরেকবার বলো।
পডকাস্ট একটা নতুন মাধ্যম হয়ে উঠে আসছে, এখানে অনেকেই আনক্লোজ পার্সোনাল হচ্ছেন এবং প্রচুর controversy ও সামনে আসছে।
দেখুন, controversy তাদের বা সেই বিষয়গুলোকে নিয়ে হয় যাদের যে কোনো একটা গ্রহণযোগ্যতা রয়েছে বা অ্যাকসেপ্টেন্স রয়েছে। আমরা তো কেউ ঈশ্বর নই, কোনো মানুষই নন। তিনি যে কোনো ক্ষেত্র দিয়ে আসতে পারেন, সেটা রাজনীতির ক্ষেত্র, সাংস্কৃতিক ক্ষেত্র, পড়াশোনা জগতের ক্ষেত্র হোক, খেলাধুলার ক্ষেত্র হোক, যে কোনো জগতেরই মানুষ বা অন্যান্য কোনো সামাজিক কাজ করে যারাই উঠে আসুক না কেন, পৃথিবীতে 100 জন মানুষকে তুষ্ট করে চলা আজকের দিনে সত্যিই সম্ভব নয়। কিন্তু যারা সাধারণ মানুষ রয়েছেন তারা কিন্তু এক্সপেক্ট করেন যে বাকি আমি বা আমরা যাদের পছন্দ করছি তাদের ঘুম থেকে ওঠা থেকে ঘুমোতে যাওয়া অবধি পুরোটা আমাদের পছন্দের নিয়মেই হবে। এবার সেটা তো সম্ভব নয়। তো তাই সেই ক্ষেত্রে তাদের পার্সোনাল কোনো রকম বক্তব্য, সেটা নিয়ে কেউ দুঃখ প্রকাশ করেন যে আমি আমার পছন্দের যে মানুষ রয়েছেন তাদেরকে পাঞ্জাবি পরে ঘুরতে দেখতে ভালোবাসি, এবার তিনি চাদর পরলেন কেন, এই ধরনের controversy ও হয়। কিন্তু আমার এটুকু মনে হয় যাদের নিয়েই আমাদের যে যা ফিল্ডে যারাই রয়েছে আমরা বা যারা রয়েছেন, সিনিয়র জুনিয়র যাই হোক না কেন, controversy কিন্তু একটু হেলদি। বাট একটাই জিনিস, সেটা হচ্ছে আমরা যে কোনো কেউ তাদের দ্বারা এমন কোনো কাজ না হয় যে কাজ সার্বিক ভাবে 80% মানুষকে আঘাত করে বা আমার দেশকে কোনোভাবে ছোট করে। বাস এইটা খেয়াল রাখলেই হলো, বা মানুষের ক্ষতি হচ্ছে জেনেও সেটাকে সাপোর্ট করে। আমাদের সেটা বিষয়ে আমরা রেসপন্সিবল সবাইকেই থাকতে বলি, নিজেরা থাকবার চেষ্টা করি। আবার আমরা কেউই ঈশ্বর নয়, আমাদের যারা সিনিয়ররা রয়েছেন তাদেরও ভুল হয়ে যায়, বাট এটাকে অ্যাভয়েড করে দেওয়া উচিত। এই বিষয়গুলোকে নিয়ে যখন পডকাস্ট খুব ইন্টারেস্টিং ইন্টারভিউ বা কথোপকথনের মধ্যে দিয়ে বিভিন্ন বিষয়গুলোকে তুলে নিয়ে আসছে, তখন আমাদের পছন্দ হোক আর না হোক সেই সত্যিগুলো কিন্তু সামনে আমরা দেখতে পাচ্ছি। সত্যিটাকে জানা আমাদের একটা কাজের মধ্যে পড়ে। আমরা সত্যি জানতে চাই, আবার এমন সত্যি যে সত্যিটা আমার সঙ্গে মিলছে না, সেটাকে দেখে কষ্টও পাই। ওই যেমন হয়, শীতকাল আমাদের খুব ভালো লাগে, কিন্তু মাংকি ক্যাপ শীতকালের সঙ্গেই আসে, যেটা পরলে আমাদের ভালো লাগে না। তো আমার মনে হয় যে এটাকে নিয়েই চলবে। ঠিক তেমনই শ্রীময়ী কাজ করে যাচ্ছে। শ্রীময়ীর মতো বাকি আরো অনেক মানুষ কাজ করছে। শ্রীময়ীটা ইমোশনালি মানুষ অন্য রকমভাবে দেখেন, বাকিদেরটাও দেখেন, বাট যারা এই কাজটা করছেন, সাক্ষাৎকার বলে একটা বস্তু আমরা শুনতাম, কিন্তু পডকাস্টে এমন অনেক কিছু উঠে আসে যেগুলো প্রাণ খুলে অনেকেই আমরা বলতে পারি না, আমরা বলছি, আমাদেরও বলার জায়গা দরকার। আমাদের বন্ধুরা বলছেন, সিনিয়ররা বলছেন, সো thanks to them. আর শ্রীময়ীকে বিশেষ করে ধন্যবাদ, তারা এমন একটা অনুষ্ঠানের আয়োজন করেছেন, বিভিন্ন ক্ষেত্রের মানুষজনদের ডেকেছেন, তাদের বিষয় বা স্বীকৃতি সেগুলো নিয়ে কথাবার্তা বলবেন। তো best of luck to Sreemoyee and her team.
Thank you. Thank you.